আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের খুব পরিচিত একটা ঔষধ মরিঙ্গ গেইন, মরিঙ্গ গেইন এবং পাশাপাশি মরিঙ্গ গেইন প্লাস, দুটোই আপনাদের খুব পরিচিত। যেহেতু যাদের মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, প্রত্যেক জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাদের জন্য খুব উপকারিতা। আপনারা একবার এইটা নিয়ে খেয়ে দেখুন, আশা করি সমস্ত প্রকার শরীরের ব্যথা সেরে যাবে। অনেক ভাইয়েরা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছেন এবং সুস্থ হয়ে গেছে, এরকম পরীক্ষিত আছে আমাদের কাছে। এই জন্য আশা করি যাদের ব্যথার জন্য ভুগতেছেন, খুব সমস্যা, বিভিন্ন প্রকার ডাক্তার দেখায় ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখুন, বিশ্বাস করে একটাবার নিয়ে দেখুন। আশা করি আপনারা ঠকবেন না, কারণ ন্যাচারাল ওষুধ মরিঙ্গ গেইন। মরিঙ্গ গেইন সেবন করলে কারেন্টের মতো কাজ হবে, কারেন্টের মতো কাজ হবে। বিদ্যুৎ যেমন গতিতে চলে, ঠিক মরিঙ্গ গেইন ওষুধটাও তেমন গতিতে চলবে। আপনার মুখ থেকে সেবন করবেন, শরীরে একদম সাথে সাথে এর প্রকৃতা একদম ছড়াই যাবে। যারা বোঝে, যারা জানে, তারাই এটা নিয়ে সেবন করছে। আর অনেকে মনের ভিতর খুঁতবুত করতে থাকে, তারা এটা খাবে না, খালি দেখেই যাবে। এই জন্য বিশ্বাসের সহিত একটা বার নিয়ে খেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন।
ঘুরে এলাম চুয়াডাঙ্গা ফ্যান্টাসি পার্ক থেকে।
আমাদের এই ঔষধ নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন, আপনাদের বাসায় ওষুধ পৌঁছে যাবে। তারপরে ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে ওষুধটা নেবেন। ধন্যবাদ।